আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কাছে খবর পৌঁছাইয়া দিলেন, ওগো নবীজি, আপনি বলে থাকেন, মান কাতালা আও আশরাকা আও জানা ইয়ালকা আসামা ইউদাফু লাহুল আযাবু ইয়াউমুল কিয়ামা। ওগো নবীজি, আপনি বলে থাকেন যে হত্যা করেছে, যে অন্যায়ভাবে হত্যা করে, যে আল্লাহর সাথে শিরিক করে, যে ব্যক্তি ব্যভিচার করে, জিনার মতো গুনাহ করে, ওগো নবীজি, আমি তো সব গুনাহ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাদেরকে দ্বিগুণ শাস্তি দিয়া দিবেন। কয় গুণ শাস্তি দিবেন? ডাবল শাস্তি দিয়া দিবেন। ও নবীজি, আমি সমস্ত গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে ক্ষমা করে দিতে পারেন? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আল্লাহ জিবরাইল পাঠাইয়া জানাইয়া দিলেন, ওগো নবীজি, আপনার এই ওয়াহশীকে আপনি বলে দেন, এখনো তিনি মুসলমান হন নাই। ইল্লা মান তাবা ওয়া আমানা আমালান সালিহা, যেই সমস্ত মানুষের তওবা ইস্তেগফার করে, আল্লাহর দরবারে তওবা করে, ওয়া আমানা, এবং যারা ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যারা দুনিয়ার মধ্যে নেক আমলগুলো করে করে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ওহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি শর্ত দিয়েছেন, এই শর্ত মানা আমার পক্ষে সম্ভব নয়। ওগো নবীজি, আপনি বলে দেন, আর কোনো সুযোগ আসেনি আমি মুসলমান হওয়ার জন্য? আমার অন্তরের মধ্যে ক্রমণভাবে আমার অন্তরের ভিতরে জ্বালা শুরু হয়ে গিয়েছে, আপনার কাছে মুসলমান না হওয়া পর্যন্ত আমার ভিতরে কোনো শান্তি পাই না। কিন্তু আল্লাহ অনেক শর্ত দিয়েছেন, এই শর্ত আমি মানা সম্ভব। আল্লাহ নবীর কাছে আল্লাহ জিবরাইল পাঠাইলেন, ও নবীজি, আপনি বলে দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ জানাইয়া দিয়েছেন, নবী আমার, আপনি বলে দেন, শিরিক ব্যতীত যত গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেই। শিরিক ছাড়া যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। শিরিক কোন গুনাহ? শিরিক কোন গুনাহ? বলে নবীরে আল্লাহর সমতুল্য বানানি, এটার নাম হইল শিরিক। মাজারও গিয়া সন্তান চাওয়া, এটার নাম হইল <clears throat> শিরিক। আল্লাহ ব্যতীত মাজারের নামে মান্যত করা, এটা হইল শিরিক। এই জন্য আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন, শিরিক ছাড়া যত গুনাহ আছে আর যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন, শিরিক গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের বহুত বড় এহসান আমাদের প্রতি, যিনি আমাদেরকে মুসলমানদের ঘরে জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। মহান রব্বুল আলামিন আমাদেরকে মহাগ্রন্থ আল কুরআনে করিম দান করেছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সর্বশেষে আগমন করলেন, যেই নবীজির পরে আর কোনো নবী পৃথিবীর মধ্যে আগমন করবেন না, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর আগমন হবে না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে জানাইয়া দিয়েছেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে কেন সৃষ্টি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে করিমের মধ্যে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। আরও যত মখলুক আছে পৃথিবীর মধ্যে, সমস্ত মখলুক থেকে আমাদেরকে যাচাই বাছাই করে আমাদেরকে মানব জাতি হিসাবে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে দিয়েছেন। এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? দুনিয়ার মধ্যে আরো অনেক মাখলুকাত আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তার জবান নাই। হাত, পা, নাক, চোখ, কান সব কিছু আছে, কিন্তু তার কিন্তু কি নাই? জবান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছেন, দিয়েছেন কি না?
আমরা সবাই কথা বলতে পারি, আকল জ্ঞান বুদ্ধি দিয়ে আমাদের জীবনকে পরিচালনা করে যেতে পারি। এই তৌফিক কে দিয়েছেন? মহান আল্লাহ দিয়েছেন। এই জন্য আমার ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে আপনি আমি এসেছি একবারে সীমিত হায়াত নিয়ে। কোন দিন কার হায়াত শেষ হয়ে যাবে আর দুনিয়ার থেকে মানুষ চিরবিদায়। এই জন্য এই দুনিয়ার মধ্যে আপনি আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাদেরকে। কিন্তু এই দুনিয়ার মধ্যে আপনি আমি যতদিন থাকব ততদিন পর্যন্ত ইবাদত করব কার? আল্লাহর। আমরা কোনো মূর্তির উপাসনা করি না, আমরা মূর্তির পক্ষেও নয়। আমরা একমাত্র মহান রব্বুল আলামিন, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের মাতা পিতাকে সৃষ্টি করেছেন, আমাদের মুসলমানদের ঘরে জন্ম, আমরা মুসলমান। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। ধর্মের রব্বুল আলামিন মানব এবং দানবকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগীর জন্য। আল্লাহর ইবাদত বন্দেগী করতে আমাদের ইচ্ছা হয়নি? হয়। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি। অনেকে আপনি আমি আজান শুনে নামাজ আদায় করি না, যদিও আমরা ইমাম সাহেবগণ মসজিদের মধ্যে ডেইলি পাঁচ ওয়াক্ত হাজির থাকতে হয়। ইমাম সাহেবের একদিনও মানে ছুটি ব্যতীত প্রত্যেক দিন উনি উপস্থিত আছেন। আমি তো মুসলমানের ঘরে জন্ম, আমার উপরও নামাজ পড়া ফরজে আইন। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি, আর কোনো উদ্দেশ্য নয়। বলে আমাদের দুনিয়ার মধ্যে কাম কাজ করি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি করি, বিদেশ বাড়ি যাই, এগুলিকে নাজাইজ? জি না, এগুলি নাজাইজ নাই। আল্লাহর এই সমস্ত বিধানগুলো আদায় করার পরে আপনি আমি ফাঁকে ফাঁকে এই সমস্ত কাজ কারবার করতাম। যেই সময় আজান হয় এই সময় আপনি আমি দুনিয়ার ঝামেলাকে বাদ দিয়ে আপনি আমি প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়তাম। ভাইয়ার আমার, আমরা সবাই গুনাহগার। আমরা সবাই কি গুনাহগার? আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ আছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে জানাইয়া দিয়েছেন, ও আমার হাবিব, আপনি বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার হাবিব, আপনি বলে দেন আমার বান্দা বান্দিদিগকে, যারা মন্দ কাজ করে, অন্যায় করে, নিজের আপন সত্তার উপর অবিচার করেছে, জুলুম করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত থেকে আপনি আমি কি হইতাম না, নিরাশ হইতাম না। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিআ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান আল্লাহ বলেন নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। কে দয়ালু? আল্লাহ। দুনিয়ার মধ্যে আপনি আমি আমাদের আত্মীয় স্বজন নিয়ে সবাইকে নিয়ে চলাফেরা করি, জীবনযাপন করি, ক্ষেত খামার করি, ব্যবসা বাণিজ্য করি, বিদেশ বাড়িতে যাই, বহু টাকা কামাই করি। আজকে তো টাকার গরমে মানুষ মনে করে আমি হইলাম টাকাওয়ালা। একটা অহংকার হয়তো ঢুকে যেতে পারে মানুষের অন্তরের মধ্যে। আল্লাহ বলেন অহংকারীকে মহান আল্লাহ পছন্দ করেন না। সুতরাং আপনি আমি যেহেতু গুনাহগার, তওবা করতে হইব কার কাছে? আল্লাহর কাছে। এই দুনিয়ার থেকে আপনি আমি আমাদের তওবা করে গুনাহ থেকে পাক পবিত্র হইয়া অন্ধকার কবরের মধ্যে যাওয়া লাগবে না? না যাওয়া লাগবে। কারণ কবরের মধ্যে আমার আপন বলতে কেহ নাই। আসেননি আমাদের মা, আমাদের বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, গোষ্ঠী বেরাদর কেউ আসেননি? কবর থাকবেন না, কেউ কবরের মধ্যে থাকবেন না, আমি একাই যেতে হবে। সুতরাং এই দুনিয়ার মধ্যে যেহেতু আপনি আমি একা এসেছি মায়ের ঘরে, একা আসলাম, অবুঝ অবস্থায় আসলাম পৃথিবীর বুকে, আরেকবার এই দুনিয়া ছেড়ে আপনি আমি যেতে হবে। এখন আপনি আমি দুনিয়ার মধ্যে এই সমস্ত গুনাহ করি, কেউ ইচ্ছা করে গুনাহ করে আর কেউ অনিচ্ছায় গুনাহ করে। গুনাহগার হইল আমরা সবাই, কেউ করে বেশি গুনাহ আর কেউ করে কম গুনাহ। আল্লাহর ওলিগণ পৃথিবীর মধ্যে অবশ্যই আছেন, তারা জেনে শুনে ইচ্ছা করে কোনো গুনাহ করেন না। যদিও গুনাহ হয়ে যায়, তারা সব সময় আল্লাহর কাছে কি করেন? তওবা ইস্তেগফার করেন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। তওবা করনেওয়ালা ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় বোঝা যায় আর তার কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহ। নিষ্পাপ একটা সন্তান যখন মায়ের গর্ভ থেকে আসে, আসার পরে তার যে গুনাহ থাকতে পারে না, নিষ্পাপ সন্তান হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার গুনাহগার উম্মতেরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমরা তওবা ইস্তেগফার করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ মহান আল্লাহ ক্ষমা করে দেন। ভাইয়েরা আমার, এই আয়াত নাযিল হয়েছে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এক সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পূর্বে তিনি মুসলমান ছিলেন না। মুসলমান আছলা নি? মুসলমান ছিলেন না। যিনি আল্লাহর নবীর আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের ময়দানে তিনি শহীদ করে দিয়েছেন, এমনভাবে মারপিট করলেন, হত্যা করলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবীর এই চাচার করুণ অবস্থা দেখে এমনভাবে আল্লাহর নবীর চক্ষু দিয়া পানি বের হয়ে গেল। আমার চাচাকে উহুদের ময়দানে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সুতরাং বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এমন একটা কাগজ লিখে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি মুসলমান হতে চাই, এই সুযোগ আমার আছে কি না? সুবহানাল্লাহ। আমি মুসলমান হতে চাই, সুযোগ আসেনি। এর পূর্বে উহুদের ময়দান কাকে হত্যা করেছেন? কাকে হত্যা করলেন? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বিশ্ব নবীর আপন চাচা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে খবর পৌঁছাইয়া দিলেন, ওগো নবীজি, আপনি বলে থাকেন, মান কাতালা আও আশরাকা আও জানা ইয়ালকা আসামা ইউদাআফু লাহুল আযাবু ইয়াউমুল কিয়ামা। ওগো নবীজি, আপনি বলে থাকেন যে হত্যা করেছে, যে অন্যায়ভাবে হত্যা করে, যে আল্লাহর সাথে শিরিক করে, যে ব্যক্তি ব্যভিচার করে, জিনার মতো গুনাহ করে, ওগো নবীজি, আমি তো সব গুনাহ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাদেরকে দ্বিগুণ শাস্তি দিয়া দিবেন। কয় গুণ শাস্তি দিবেন? ডাবল শাস্তি দিয়া দিবেন। ও নবীজি, আমি সমস্ত গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে ক্ষমা করে দিতে পারেন? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আল্লাহ জিবরাইল পাঠাইয়া জানাইয়া দিলেন, ওগো নবীজি, আপনার এই ওয়াহশীকে আপনি বলে দেন, এখনো তিনি মুসলমান হন নাই। ইল্লা মান তাবা ওয়া আমানা আমালান সালিহা, যেই সমস্ত মানুষের তওবা ইস্তেগফার করে, আল্লাহর দরবারে তওবা করে, ওয়া আমানা, এবং যারা ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যারা দুনিয়ার মধ্যে নেক আমলগুলো করে করে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি শর্ত দিয়েছেন, এই শর্ত মানা আমার পক্ষে সম্ভব নয়। ওগো নবীজি, আপনি বলে দেন, আর কোনো সুযোগ আসেনি আমি মুসলমান হওয়ার জন্য? আমার অন্তরের মধ্যে এমনভাবে আমার অন্তরের ভিতরে জ্বালা শুরু হয়ে গিয়েছে, আপনার কাছে মুসলমান না হওয়া পর্যন্ত আমার ভিতরে কোনো শান্তি পাই না। কিন্তু আল্লাহ অনেক শর্ত দিয়েছেন, এই শর্ত আমি মানা সম্ভব। আল্লাহর নবীর কাছে আল্লাহ জিব্রাইল পাঠাইলেন, ও নবীজি, আপনি বলে দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ জানাইয়া দিয়েছেন, নবী আমার, আপনি বলে দেন, শিরিক ব্যতীত যত গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেই। শিরিক ছাড়া যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। শিরিক কোন গুনাহ? শিরিক কোন গুনাহ? বলে নবীরে আল্লাহর সমতুল্য বানানি, এটার নাম হইল শিরিক। মাজারও গিয়া সন্তান চাওয়া, এটার নাম হইল <clears throat> শিরিক। আল্লাহ ব্যতীত মাজারের নামে মান্যত করা, এটা হইল শিরিক। এই জন্য আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন, শিরিক ছাড়া যত গুনাহ আছে আর যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন, শিরিক গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। এখন আমাদের সামনে এই রকম মানুষও আছে, প্রকাশ্যে বলে, এলাহি আদম বানাইলা তার ভিতরে রুহু দিলাম, অন্ধকার দেইখা রুহু বাহির হইয়াছে, হাজির নাজির দয়াল নবী সব জায়গায় আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর সাথে আল্লাহর নবীর শরীক করা যাবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে যার মর্যাদা যার সম্মান মহান আল্লাহ দিয়েছেন, যে নবীজি কাল কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সুপারিশ করবে, আর সেই নবীকে হাজির নাজির মনে করা কি শিরিক? কিতা শিরিক? আল্লাহর নবী জানাইয়া দিয়েছেন, ও আমার উম্মতেরা, আমার আল্লাহ শিরিক গুনাহ মাফ করে দিবেন না, শিরিক গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন না। শিরিক ব্যতীত আল্লাহর যত হক আছে এই সমস্ত হক আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহর সাথে যদি শরীকদার সাব্যস্ত করা হয়, এই গুনাহ মহান আল্লাহ জীবনেও ক্ষমা করে দিবেন না।
কোনো দিন মাফ নাই, ডাইরেক্ট জাহান্নাম। এটার নাম হইল শিরক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, শিরিক ছাড়া যত গুনাহ আছে আমি আল্লাহ মাফ করে দিতে পারি, শিরিক গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব না। ওহশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন কিনা আমি জানি না। গুনার তো কোনো অভাব নাই, উনি তো কাফির, এখনো মুসলমান তিনি হন নাই, হত্যাও করেছেন, ব্যভিচার, সুদ, ঘুষ, গান বাজনা যা আছে সব কিছু তিনি করেছেন। আজকে আমরা সমাজ হইতে আসেনি, গান বাজনা আসেনি, যাত্রা গান হইলে আল্লাহু আকবার, কি অবস্থা, নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলমান মুসলমানের বাচ্চা হইয়া গানে যায়, আর যেই সময় গানের মধ্যে টান দেয়, যে সময় বেলাটা বাজায়, তখন তার মন উছলিয়া কয় হ্যাঁ ঠিক আছে, হা করে যখন শব্দ দেয়, যদি আপনি এই শব্দ বলেন, হা করে শব্দ তাকে সমর্থন করেন, ঈমান থাকবে কিনা সন্দেহ আছে। যেহেতু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানকে হারাম বলেছেন, কি বলেছেন? হারাম বলেছেন। এই কারণে আপনি আমি গানকেও কি করতে হবে? হারাম বলতে হবে। হারাম কাজে আপনি আমি লিপ্ত হব না। এই জন্য আমার ভাইয়েরা, ওহসি রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত বললেন, ওগো নবীজি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা আমি তো জানি না, আমি জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল ফেরেশতা নবীজির কাছে পাঠাইয়া দিলেন আর বলেন, ও জিবরিল, যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আয়াত গিয়া পৌঁছাই ওনার কানে মানে পৌঁছাইয়া দাও। আল্লাহ নবী রাহমাতুল আলামিনের কাছে যে সময় জিবরাইল ফেরেশতা আয়াত নিয়ে আসলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবীজি আপনি বলে দেন, যারা গুনাহ করে অন্যায় করে নিজের নফসের উপর জুলুম অত্যাচার করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা বান্দিরা, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ জানাইয়া দিলেন, ও আমার বান্দা বান্দি, যদি আমার কাছে তওবা ইস্তেগফার করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ জানাইয়া দেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। কে দয়ালু? আমার আল্লাহ দয়ালু। আজকে আপনি আমি আল্লাহর কাছে তওবা করিনি, তওবা করিনি, সবের সাথে মুনাজাত করি ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঠিক আছে, দোয়া করি ঠিক আছে, কিন্তু যেই সমস্ত গুনাহ হয় আমাদের মাধ্যমে, এই গুনাহ থেকে যদি আপনি আমি পাক পবিত্র না হই, এই সমস্ত গুনাহ আমি না ছেড়ে দেই, তাহলে আমাদের গুনাহ মাফ হইব নি? মাফ হইত না। এই জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হইল, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হইল, তওবা কোন জিনিস? তওবা শব্দের অর্থ হইল ফিরে আসা। তওবার অর্থ কিতা? ফিরে আসা। অতীতে আপনি আমি যা কিছু করছি আর জীবনও এই সমস্ত গুনাহ করব না। তওবা করলাম, আল্লাহ আর জীবনে নামাজ ছাড়তাম না, আর জীবনে রোজা ছাড়তাম না, আর জীবনে কোনো দিন হারাম কাজে অংশগ্রহণ করতাম না। এরপরও নামাজ পড়ি না, গানের মধ্যে যাই, সুদ খাই, ঘুষ খাই। ও আমার ভাইয়েরা, সুদ এবং ঘুষ এই বিষয়ে আলোচনা করলে অনেক লম্বা হবে। ভাইয়েরা আমার, এই সমস্ত কাজ ছেড়ে দিবেন। সুদ খাওয়া কবিরা গুনাহ। সুদ খাইলে আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, আল্লাহর কাছে কি হবে না? কবুল হবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেন, ইয়া ইবাদি, আল্লাহ পাক বলেন, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, হে আমার বান্দা বান্দিরা, তোমরা রাত দিন 24 ঘন্টা গুনাহ করে থাকো। ওয়া আনা আগফিরুজ যুনুবা জামিআ, আর আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহকে কি করে দেই? ক্ষমা করে দেই। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, ফাস্তাগফিরুনি আগফির লাকুম, সুতরাং তোমরা আমি আল্লাহর কাছে কি করো? তওবা করো, মানে ক্ষমা চাও, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, এটা নবীজির কথা, আমার মুখের কথা নয়। কার কথা? নবীজির কথা। এই জন্য আমার ভাইয়েরা, জীবনে আর কোনো দিন সুদ খাইতাম না, জীবনে কোনো দিন জমিন ইজারা, আমরা যে সিস্টেমে জমিন ইজারা দেই, জমিন ইজারা যে সিস্টেমে দেওয়া হয়, এই সিস্টেমে ইজারা জায়েজ হবে না। আলিম উলামার কাছ থেকে আপনি আমি শিখে নিব, কারণ বর্তমান যুগে আলিম উলামা ছাড়া চলা অসম্ভব।
আলেমদেরকে ঘৃণা করা হয়, আলেমদের সাথে হিংসা করা হয়, এই হিংসাটা আপনার জন্যই থাকবে, আলিমের কোনো কিছু হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইজ্জত দেন তিনি ইজ্জতওয়ালা হন, যাকে বেইজ্জত করেন সেই বেইজ্জত হয়। আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেনওয়ালাকে আল্লাহ, সম্মান দেনওয়ালাকে আল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আপনি আমি এই সমস্ত গুনাহ থেকে হেফাজতে থাকতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হইল, ও আলী, তওবা কোন জিনিস? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ছয়টি জিনিস সমন্বয়ের নাম হইল তওবা। ছয়টি জিনিসের সমন্বয়ের নাম হইল কি? তওবা। এক নম্বর হইল, অতীতে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ আপনি আল্লাহর কাছে ক্ষমা করাইতে হবে। আল্লাহ, আর জীবনে কোনো দিন গুনাহ করব না। দুই নম্বর হইল, আমার জীবনে যত ফরজ নামাজ, ওয়াজিব নামাজ কাজা হয়েছে, এই সমস্ত কাজা নামাজকে আপনি আমি পড়তাম। দুই নম্বর হইল তওবার সুরত। তিন নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাদের মাল, ধন সম্পদ, জায়গা সম্পদ অন্যায়ভাবে তুমি আত্মসাৎ করেছো, জোরপূর্বকভাবে আত্মসাৎ করেছো, যতক্ষণ পর্যন্ত তার হক, তার পাওনা তার কাছে পৌঁছাইয়া দিবে না, ততক্ষণ পর্যন্ত তোমার তওবা কবুল হবে না। আগে পৌঁছাইয়া দাও, এরপরে তওবা করো। কারণ আল্লাহর হক হইল দুই প্রকার, একটা হইল হকুল্লাহ আর একটা হইল হকুল ইবাদ। এক নম্বর হইল আল্লাহর হক বান্দার উপর, আর দুই নম্বর হইল বান্দা বান্দার উপর পাওনা আছে, টাকা পাওনা আছে, জায়গা সম্পদ পাওনা আছে। যদি আপনি আদায় করেন না, জোরপূর্বক নিয়েই যান, কাল কিয়ামতের ময়দানও আল্লাহর আদালতে বিচার হবে, আর শেষ পর্যন্ত আপনার ঠিকানা কোন জায়গায় হবে আপনি নিজেই বলেন। এই জন্য আমার ভাইরা, তিন নম্বরে হচ্ছে কি, আপনি আমি যাদের মাল দৌলত অন্যায়ভাবে আত্মসাৎ করেছি, যার কাছে যার পাওনা তার পাওনা পরিশোধ না করি, কাল কিয়ামতের ময়দানে অবশ্যই জবাবদিহি করতে হবে। চার নম্বরে হইল, আপনি আমি দুনিয়ার মধ্যে আপনি আমি যা কিছু করেছি, কোনো মানুষকে আমি গালি দিলাম, কোনো মানুষকে আমি অন্যায়ভাবে গালি দিলাম, কষ্ট দিলাম, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, ক্ষমা চেয়ে নিতে হবে। 6 নম্বর হইল, যেই সমস্ত গুনাহের কাজ তুমি করেছো, এই সমস্ত গুনাহের কাজ তুমি আল্লাহকে দেখাইয়া দেখাইয়া তুমি করলে, এখন তুমি আল্লাহর আনুগত্য করো, আল্লাহকে দেখাইয়া দেখাইয়া আর কোনো দিন তুমি গুনাহ করবে না।
এই ছয়টা জিনিসের নাম হইল তওবা। এখন আপনি আমি আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, খানলাম, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, কিন্তু আমি ক্ষমা করাইলাম না, আমাদের গুনাহ ক্ষমা করাইলাম না। মানুষের পাওনা আমার কাছে অনেক রইয়া গেছে, মানুষকে আমি গালি দিছি, মানুষের মনে কষ্ট দিছি, তার থেকে আপনি আমি মাফ চেয়ে নিলাম না। কাল কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহর আদালতে ধরা খাইতে হবে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবাইকে যেন বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন, খাঁটি তওবা করার তৌফিক দান করেন।